হাই বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের welcome আর অনেক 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 ভালোবাসাতে চলে এসেছে আবার আজকে একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আজকে আমার একটা নতুন ব্লগের সাথে তোমাদের দেখা হচ্ছে। তো আজকে খুব বৃষ্টি হচ্ছে, যেহেতু আজকে সকাল থেকে বৃষ্টিটা ভালোই হচ্ছে, তো তার মধ্যেও একটু মনে হলো বাইরে যাই। তো বাইরে গিয়ে কী কী করি সেটাও তোমরা দেখো, আমাদের সাথে থাকো, চলো। তো দেখো এগুলো আমার সব ফুল গাছ উঠোনের মধ্যে, আর একটা কুমড়ো গাছও মানে বেয়ে বেয়ে ওই তোমার আমাদের উঠছে। তো দেখো দাদাভাই গাড়িতে বসে আছে এখন। তো দাদাভাই একটু গেছে তোমার রোল নিতে, তো ওই যে দাদাভাই দাঁড়িয়ে আছে, রোল নিচ্ছে ওখানে। তো আসার সময় নিয়ে আসলাম গজা, মিষ্টি, আর এখানে সন্দেশ, আর ওখানে একটুখানি আছে তোমার দো একটা ঘি আর একটা দই। আর আরও একটা জিনিস আনলাম আসার সময়, আনলাম খাসির ছাট। এই প্রথমবার আনলাম, কোনো দিন আনিনি। তো দাদাভাই অনেকদিন ধরে খাবো খাবো বলছিলো, তো যাই হোক আজকে আনলাম। তো চলো দেখা যাক কীরকমভাবে রান্না করা হয়। তো চলো রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই রান্নাটা দাদাভাই করছে, আমি করছি না, এই এই এটা দাদাভাই করছে। দেখো একদম নামমাত্র তেল দিয়েছে, যেহেতু দোকান থেকে বলে দিয়েছে যে একটুখানি, বিশেষ করে কোনো দিন আমরা খাইনি, আজকে ফার্স্ট টাইম আমাদের খাওয়া হলো। মানে রান্নাটা হচ্ছে, এখন খাওয়া হয়নি, কীভাবে কী হবে জানি না। তো দেখা যাক। তো কষানোর পরে তো বেশ ভালোই লাগছে, এখনই তেল ছেড়ে দিচ্ছে অটোমেটিক। এবারে মানে রান্নার পরে কতটা কি তেল ছাড়বে বোঝা মুশকিল। তো চলো দেখো এবার কষানোর পরে প্রেশার কুকারে দেওয়া হয়ে যাচ্ছে, এবার বসিয়ে দেওয়া হলো। তো দেখো রান্নাটা কমপ্লিট, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
পড়ে যাবে।
তো চলো যাই হোক খাওয়া হয়ে যাক, মানে রাত অনেক হয়েছে, সাড়ে দশটা বেজে গেছে, প্রায় এগারোটা বাজতে বাজতে হবে।
তো বন্ধ কর।
তো যাই হোক আমি ভাতটা বেড়ে নিলাম। ফার্স্ট টাইম দেখি কীরকমভাবে কী হবে, কোনো দিন খাইনি, আজকে ফার্স্ট টাইম, মানে যেহেতু নিয়ে আসলাম ফার্স্ট টাইম, সবাই বলে ভালো লাগে ভালো লাগে। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।